পাল পাল একটা বাবা আছে, যাই অনেক সুন্দর একটা কালার। এখানে প্রাইস কত দিচ্ছেন ভাইয়া?
এটার প্রাইস দিচ্ছি এগারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এগারো লক্ষ পঞ্চাশ।
এগারো লক্ষ বলছেন।
জোড়া জোড়া কালারও জোড়া।
হ্যাঁ, দুইটা দুইটা রয়্যাল ক্রাউন, মানে রয়্যাল ক্রাউন বলতে তো ভাই সেই রকম আলিশান গাড়ি।
এই যে দেখেন এই পাশে একটা লক্ষ টাকা, সাড়ে এগারো লক্ষ টাকা, পেপারস আপডেট এসি সবকিছু কমপ্লিট পাবে।
জি, পেপার আপডেট। জি,
আচ্ছা সুপ্রিয় দর্শক, business ninety nine Facebook page plus YouTube channel যে যেখান থেকে আমাদের সাথে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমরা অলরেডি চলে আসছি আপন কার কালেকশন, আর আমার সাথে আছেন বড় ভাই জাহাঙ্গীর ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ।
আজকে নাকি জোড়ায় জোড়ায় গাড়ি থাকবে?
ভাই আমার প্রত্যেক অনেক গাড়িগুলি আছে জোড়ায় জোড়ায়, এক্সওয়ালা আছে জোড়া, আর রয়্যাল ক্রাউন আছে জোড়া, নিশান ব্লুবার্ড আছে জোড়া।
আচ্ছা,
আর কি চান ভাই?
আর চাই আমি দামটা কমায় দেওয়ার জন্য, এটাই ভাই আমার দাবি।
হ্যাঁ হ্যাঁ ভাই, ভাই দাম তো কমায় দিছি, বাউন্ন টাকার ট্যাক্স টোকেন ভাই, সারা বছর গাড়ি চালাইবো মাত্র বাউন্ন টাকা দিয়া, তারপরও যদি মাগ না আর একে বিয়ে দিব ভাই।
আমার দাবি হচ্ছে এক দাবি, দাম কমায় দিতে হবে। না ঠিক আছে, মানে সারা বছর গাড়ি চালাইবো, খরচ দিব মাত্র বাউন্ন টাকা।
হ্যাঁ হ্যাঁ, এই যে ভাই নিশান ব্লুবার্ড।
তো চলেন ওইটা দিয়ে শুরু করি। আচ্ছা, নিশান ব্লুবার্ড।
হ্যাঁ ভাই,
আচ্ছা, এইটা আমরা ডিটেলস দেখাবো, তার আগে একটু লোকেশনটা জানি,
আমার লোকেশন আপন কার কালেকশন, মিরপুর এক নম্বর মাজার রোড, লালকুঠি বাজারের ঠিক বিপরীত পাশে, হোল্ডিং নাম্বার দুইশো সাতানব্বই, প্রথম কলোনি। এখানে আসলে আমার আপন কার কালেকশন পেয়ে যাবে। এরপরও স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারবে।
যোগাযোগ করবেন অথবা গুগল ম্যাপসে নক দিলেও পাবেন।
জি
আচ্ছা, তাহলে আমরা ফার্স্ট শুরু করলাম বাউন্ন টাকা টোকেনের গাড়ি যারা খুঁজছিলেন তাদের জন্য, এটা ডিটেলস বলবেন জাহাঙ্গীর ভাই।
জি, এটা নিশান ব্লুবার্ড দুই হাজার নয়ের মডেল, বুঝছেন, সাদা কালার আর পেপারস আপ টু ডেট, মাত্র বাহান্ন টাকা লাগবে বছরে, আর ফিটনেস করতে সামান্য কিছু লেভেল ফি লাগবে।
হ্যাঁ,
এরপর সারা বছর চালাবে, গাড়িতে কোনো আয়কর মুক্ত গাড়ি।
আচ্ছা, এটা সিসি কত ভাইয়া?
এটা সিসি হলো পনেরোশো।
পনেরোশো সিসি না?
জি, all power, all option auto.
All option auto, T V, sound system, A C,
হ্যাঁ, L P G, L P G octane drive.
L P G, L P G করা আছে।
হ্যাঁ, এলপিজি অকটেন ড্রাইভ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এলপিজি করা আছে। কোনো অ্যাক্সিডেন্ট আছে ভাইয়া?
না, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই,
কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি, কোনো খোলাকাটা মাইর আছে ভাইয়া?
না কোনো খোলা কাটা মাইন নেই ভাই,
আচ্ছা, কোনো খোলাকাটা নাই, মাইন নাই। গ্লাস লাইট কন্ডিশন কেমন পাবে?
সব অরিজিনাল ভাই, দেখেন না একদম হান্ড্রেড পার্সেন্ট ওকে গাড়ি।
কোনো প্রকার হিটিং? এবং কালারটা কিন্তু পাল কালার, হ্যাঁ
না, এটা হলো হোয়াইট কালার।
হোয়াইট না, হোয়াইট কালার, হোয়াইটের মধ্যে হালকা পাল পাল একটা বাবা আছে, যাই অনেক সুন্দর একটা কালার।
হুম,
এখানে প্রাইস কত দিচ্ছেন ভাইয়া?
এটার প্রাইস দিচ্ছি এগারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এগারো লক্ষ পঞ্চাশ।
এগারো লক্ষ পঞ্চাশ আস্কিন প্রাইস।
আচ্ছা, এরপরে এটার সাথে আমরা আরেকটা দেখাই, হ্যাঁ
এরপরে এরপরে আরেকটা নিশান ব্লুবার্ড শিল্পী, এটা হলো আপনার দুই হাজার সাত মডেল, ব্ল্যাক কালার।
জোড়ায় জোড়ায় দেখাই দিই আমরা। দুই হাজার সাতের মডেল, ব্ল্যাক, পেপারস আপডেটটা ভাইয়া, এটা সিএনজি তো করা আছে মনে হয়।
জি, ব্ল্যাক কালার। হ্যাঁ হ্যাঁ, পেপারস আপডেট। হ্যাঁ,
এটা কিন্তু আবার বাউন্ন টাকা খরচ না, এটা কিন্তু একত্রিশ হাজার টাকা লাগবে।
না না না, এটা একত্রিশ হাজার টাকা লাগবে বছরে। হ্যাঁ, এটা ব্যক্তি মালিকানা এবং এটা is first party user, smart কার্ডের মালিক।
হুম, আচ্ছা আচ্ছা, এটা ইন্টেরিয়র কিন্তু অনেক ফ্রেশ দেখেন মাশাআল্লাহ।
হ্যাঁ,
যারাই আমাদের ভিডিওটি দেখতেছেন, যারা ইউটিউব থেকে দেখতেছেন, আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, পাশে থাকবেন, আর ভালো লাগলে লাইক দিয়ে দিবেন। আর পেজ থেকে যারা দেখতেছেন পেজটাতে লাইক ফলো দিয়ে রাখবেন। আর বাজেট কমে যারা গাড়ি চাচ্ছেন, আসার আগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার ফোন দিয়ে আসবেন। আমরা এই মুহূর্তে আছে আপন কার কালেকশন, আর বিস্তারিত জানতে হলেও স্ক্রিনে দেওয়া নাম্বার ফোন দিবেন। এবং এটা গ্লাসটা অরিজিনাল আছে না ভাইয়া?
সম্পূর্ণ অরিজিনাল।
আবার হালকা একটু ফাটা আছে, বাট অরিজিনাল, অরিজিনাল।
হ্যাঁ,
এবং ফ্রন্ট সাইডটা আমরা যদি দেখাই দিই, ফ্রন্ট সাইডের ভিডিওটা দেখেন কতটুকু ফ্রেশ, মাশাআল্লাহ, পেপারস আপ টু ডেট। এবং এটা মডেল ইয়ার কত জাহাঙ্গীর ভাই?
এটা দুই হাজার সাতের মডেল,
দুই হাজার সাতের মডেল। আচ্ছা, আর রেজিস্ট্রেশন
রেজিস্ট্রেশন দুই হাজার আটে।
আটে। পেপারস আপডেট, প্রাইস কত দিচ্ছেন ভাইয়া বলেন?
এটার প্রাইস দিছি আপনি সাড়ে এগারো লক্ষ টাকা।
সাড়ে এগারো লক্ষ টাকা।
জি,
সাড়ে এগারো লক্ষ টাকা, পেপারস আপডেট, এসি সব কিছু কমপ্লিট পাবে।
পেপারস আপডেট। জি
আচ্ছা, তারপর কি থাকছে বড় ভাই?
ভাই, দুইটা রয়্যাল ক্রাউন, যেটা জোড়া বলছেন, হ্যাঁ দুইটা দুইটা রয়্যাল ক্রাউন, মানে রয়্যাল ক্রাউন বলতে তো ভাই সেই রকম আলিশান গাড়ি।
জোড়া জোড়া, কালারও জোড়া। এই যে দেখেন এই পাশে একটা,
হ্যাঁ, এই যে এই গাড়িটা দেখেন, এটা হলো নাইনটি সেভেন মডেল, দুই হাজার একের রেজিস্ট্রেশন।
হুম, আচ্ছা, এখনো পর্যন্ত অরিজিনাল লাইট,
হ্যাঁ, সম্পূর্ণ অরিজিনাল। এই রয়্যাল ক্রাউন সম্পূর্ণ অরিজিনাল, এবং এটা কিন্তু এলপিজি অকটেন ড্রাইভ।
এলপিজি করা আছে, এলপিজি করা আছে, অকটেন, হ্যাঁ,
হ্যাঁ, এলপিজি অকটেন ড্রাইভ। আর এটা paper up to date.
Papers update আছে, দুই হাজার সিসি, রাইট।
হ্যাঁ, এটা সিসি দুই হাজার। হ্যাঁ, দুই হাজার সিসি
এটা একটু ভিতরটা দেখি, দেখেন ভিতর কোনো অনেক সুন্দর দি ভাই, একদম অরিজিনাল সিট।
অরিজিনাল ভাই, যা আছে সম্পূর্ণ অরিজিনাল,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দেখেন এসি, টিভি সবকিছু কমপ্লিট আছে না ভাই,
সব কমপ্লিট ভাই,
এবং all option auto।
All option auto, গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই ভাই।
আচ্ছা, পেপারস আপডেট আছে না ভাইয়া?
হ্যাঁ, papers update,
Papers up to date আছে।
একদম সম্পূর্ণ ফুল ফ্রেশ অবস্থায় আছে।
কনসেপ্ট দেখেন, দেখেন ফুল টোটাল গাড়িটা যদি দেখেন আমরা, দেখছেন কতটুকু ফ্রেশ। ভাইয়া এটা প্রাইস কেমন দিবেন?
এটার প্রাইস দিচ্ছি তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
তেরো পঞ্চাশ।
জি
আমাদের এই পাশেটা দিলাম তেরো পঞ্চাশ, এবং এই পাশেটা একটু দেখি আমরা, এই পাশে আরেকটা রয়্যাল ক্রাউন আছে, ওটা একটু দেখি।
জি,
এটা মডেল ইয়ার কত জাহাঙ্গীর ভাই?
যে এটা এটা হলো, এটাও ninety seven model.
Ninety seven.
হ্যাঁ, দুই হাজার একের রেজিস্ট্রেশন।
আচ্ছা,
এটা কিন্তু ভাই সিসি বেশি, এটা পঁচিশশো সিসি।
পঁচিশশো সিসি।
জি, কিন্তু paper up to date.
আচ্ছা, Papers update আছে
হ্যাঁ, এবং অনলি অকটেনে চালিত।
অনলি।
দেখেন পঁচিশশো সিসি গাড়ি তেলে চালিত, অনলি তেলে, এখনো সিএনজি বা এলপিজি করা হয়নি।
আচ্ছা আচ্ছা, তাহলে মানে কি ইঞ্জিনটা অনেক ভালো পাইবো না ভাই?
হ্যাঁ হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট একদম ফুল ফ্রেশ, পেপারসও আপ টু ডেট পাবে।
ইঞ্জিন কন্ডিশন পেপারস আপডেট পাবেন, ইঞ্জিন কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো পাবেন, যেহেতু অকটেন ডিভেনের একটা গাড়ি। কোনো ভাই যদি সিএনজি এলপিজি করতে চায় ওটা সম্ভব না ভাই?
হ্যাঁ হ্যাঁ, করতে পারবে, হ্যাঁ সম্ভব সম্ভব।
সম্ভব। আচ্ছা,
এবং আমার প্রত্যেকটা গাড়ির মালিকানা ভাই, মালিকানা করার কোনো প্রবলেম নাই। এনি টাইম গাড়ি আমার থেকে ক্রয় করবে, বিআরটিতে যাবে, আমি মালিকানা ট্রান্সফার করে দিই।
যে কোনো সময়।
হ্যাঁ, এনি টাইম। হ্যাঁ, এই এইটার প্রাইস রাখছি আমি ভাই এগারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা, তাহলে এটা প্রাইস কত দিব ভাইয়া? এগারো লক্ষ পঞ্চাশ।
এগারো লক্ষ পঞ্চাশ হাজার।
আচ্ছা, থাকছে করোনা প্রিমিয়াম না ভাইয়া?
করোনা প্রিমিও দেখেন, টিন বডি, এই গাড়িটা দুই হাজার মডেল।
হুম, দুই হাজার মডেল।
হ্যাঁ, দুই হাজার মডেল, দুই হাজার পাঁচের রেজিস্ট্রেশন, গাড়িটা papers up to date, C C ষোলোশো, হ্যাঁ, এলপিজি ইয়া সিএনজি এবং অকটেন ড্রাইভ।
আচ্ছা, দুইটি কমপ্লিট।
হ্যাঁ, A C engine hundred percent okay আছে, গাড়িতে কোনো সাসপেনশনেরও কাজ নাই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই।
আচ্ছা, এটা এসিটা ভালো পাইবো না জাহাঙ্গীর ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই, ষোলোশো সিসির গাড়িতে ভাই পনেরোশো, ষোলোশো, দুই হাজার এগুলিতে তো এসি ভাই হান্ড্রেড পার্সেন্ট ওকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা ইঞ্জিন গিয়ারটা কেমন পাইবো?
তেরোশো অরিজিনাল ইএফআই ইঞ্জিন।
ইএফআই ইঞ্জিন না?
হ্যাঁ হ্যাঁ, এটা CNG octane drive.
সিএনজি এলপিজি? CNG octane না?
জি হ্যাঁ, পেপারস আপডেট।
আচ্ছা, পেপারস আপডেট আছে না ভাইয়া? প্রাইস কেমন দিচ্ছেন?
এটার প্রাইস রাখছি ছয় লক্ষ পঞ্চাশ হাজার।
ছয় পঞ্চাশ, ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
জি,
আচ্ছা, এরপর আমাদের থাকবে এক্স করোলাতে আসে।
এরপরে এক্স করোলা দুই হাজার ছয়ের মডেল, দুই হাজার আটের রেজিস্ট্রেশন, পনেরোশো C C, all power, all option auto, C N G, octane drive, papers up to date, এ সিলভার কালার।
আচ্ছা, এটা নিয়ে কি ইনকাম করা যাবে না ভাইয়া?
হ্যাঁ ভাই, এক্স করোলা তো ইনকামের গাড়ি ভাই।
এই দেখেন চাকাগুলো দেখছেন, এবং গ্লাস লাইটগুলো আলহামদুলিল্লাহ ফ্রেশ কন্ডিশন আছে, এবং C N G L P G, C N G plus octane না ভাইয়া?
হ্যাঁ, অকটেন।
অকটেন প্লাস সিএনজি দুইটাই কমপ্লিট আছে। এবং আমরা ভিতরটা যদি একটু দেখাই দিই, দেখেন এটা কতটুকু ফ্রেশ, তা দেখলে আসলে বোঝা যাবে না। T V, sound system, all over fresh condition. সিলিংটা দেখেন, সিলিং, সিট কাভার, এটা তো কোনো কাজ আছে এই মুহূর্তে বড় ভাই?
না ভাই, কোনো কাজ নাই।
কোনো কাজ দেয় না, অল ওভার ফ্রেশ কন্ডিশনে, পেপারস আপডেট আছে।
না। জি, এই এক্স করোলা দুই হাজার ছয়ের মডেল, এটার প্রাইস দিয়েছি আমি বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
কেমন দিচ্ছেন প্রাইস? কথা বলা যাবে না ভাই?
হ্যাঁ, অবশ্যই কথা বলা যাবে।
কথা বলা যাবে।
জি,
আচ্ছা, এরপর আমাদের কি থাকবে ভাই? আরেকটা এক্স করোলা দিই, এসএসটা
এটা হলো এসিসটা, এক্স এসিসটা, এক্স করোলাই এক্স এসিসটা, এটা সিসি তেরোশো একত্রিশ, এটা নিউ শেপের পাঁচের মডেল।
পাঁচের মডেল না?
হ্যাঁ, দশের রেজিস্ট্রেশন, পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশন। এটা কিন্তু সিএনজি অকটেন ড্রাইভ গাড়ি ভাই, আনটাচ গাড়ি।
মানে এসএসটা পাঁচের মডেল।
হ্যাঁ, সিস্টেম পাঁচের মডেল,
আচ্ছা, এটা কিন্তু আপ মডেলের একটা এসএসটা।
ভিতরে sound system, T V, back camera সম্পূর্ণ ওকে আছে, ইঞ্জিনও এসি ইঞ্জিন ওকে আছে,
ইঞ্জিন, গিয়ার, সাসপেনশন এগুলো ভালো পাইবো না?
সম্পূর্ণ ওকে আছে ভাই।
আচ্ছা, এটা প্রাইস কেমন কেমন দিচ্ছেন ভাইয়া?
এটার পেপারস আপ টু ডেট। এটার প্রাইস দিচ্ছি আমি দশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, দশ লক্ষ পঞ্চাশ।
দশ লক্ষ পঞ্চাশ, দশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আচ্ছা, এরপর থাকবো আমাদের মিশু মিশু আউটল্যান্ডার।
আউটল্যান্ডার,
আচ্ছা, এটা সানরুফ থাকবে নাকি ভাই?
এটা দুই হাজার একের model, only octane drive.
Only octane drive.
হ্যাঁ, পেপারসটা ফেল আছে, অল অপশন অটো।
আচ্ছা, অল অটো, পেপারস ফেল অবস্থা না?
জি
আচ্ছা, পেপারস ফেল অবস্থায় আমরা প্রাইস দিব, একটু ভিতরে দেখাই। বা সিট কাভারগুলো চেঞ্জ করে দিবেন না জাহাঙ্গীর ভাই?
হ্যাঁ, সিট কভারগুলি চেঞ্জ করতে হবে ভাই, এটা আলাপ আলোচনা সাপেক্ষে করা যাবে।
আচ্ছা, ড্রাইভিং সিটটা একটু প্রবলেম। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন মাশাআল্লাহ, ভিতরে ডেকোরেশন আলহামদুলিল্লাহ ভালো আছে, এবং এসি কমপ্লিট আছে না ভাইয়া?
জি
এসি কমপ্লিট আছে, পেপারসটা জাস্ট ফেল আছে, তাই না?
হ্যাঁ
এবং এটা অকটেন দিবেন, অনলি অকটেন দিবেন।
হ্যাঁ, অকটেন দিবেন,
যারা আসলে
অরিজিনাল লাইট, যে সামনে পিছে সম্পূর্ণ অরিজিনাল লাইট।
লাইটগুলো অরিজিনাল না, অরিজিনাল কন্ডিশন আছে।
জি,
এটা প্রাইস কেমন দিচ্ছেন ভাই?
এটার প্রাইস দিছি ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা, পেপার ফেল অবস্থায়।
ছয় লক্ষ পঞ্চাশ, ফেল অবস্থা ছয় লক্ষ পঞ্চাশ।
জি, এটা সুপারস্টার লিমু,
আচ্ছা, নোয়ার অনেক চাহিদা, অনেক পাওয়া যায় না। সুপারস্টার লিমু ডুয়েল এসি,
হ্যাঁ, নাইনটিন নাইনটি এইট মডেল, এটা আটানব্বই মডেলের এবং সম্পূর্ণ অরিজিনাল আছে। আর গাড়িটা কোনো খোলা কাটা নাই।
এই যে অরিজিনাল
ভিতরের ডুয়েল এসিটা দেন, original dual AC.
Original condition আছে না ভাই?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট ভাই ঠান্ডা। এটার এইটা ভিতরে ডুয়েল এসিটা ছাড়লে ভাই ভিতরে পুরোপুরি ঠান্ডা।
এই যে দেখেন ডুয়েল এসি এবং সিলিংটা দেখছেন কতটুকু ফ্রেশ। এটা ইঞ্জিন গিয়ার কেমন পাইবো ভাই?
এটা হান্ড্রেড পার্সেন্ট ভাই, ইঞ্জিন গিয়ার সেরকম।
সিএনজি করা আছে না?
হ্যাঁ, সিএনজি করা।
সিএনজি করা আছে, পেপারস আপ টু ডেট।
হ্যাঁ, পেপার আপ টু ডেট।
এটা প্রাইস কেমন দিচ্ছেন জাহাঙ্গীর ভাই?
এই সুপারস্টার লিমো, এটার প্রাইস রাখছি আমি ছয় লক্ষ আশি হাজার টাকা, আশি হাজার।
ছয় লক্ষ আশি, ছয় লক্ষ আশি হাজার টাকা। নির্বাচন করার জন্য কোনো গাড়ি আছে ভাই?
আছে ভাই, নিশান এক্সট্রেইল, হ্যাঁ, সানরুফ সহ, সামনের দুইটা সিট পাওয়ার আর পেপারস ফেল আছে, আর only octane drive.
নিশান এক্সট্রেইল। আচ্ছা আচ্ছা, Only okay.
জি,
সানরুফ এই পাশে থেকে দেখে দিলাম, দুইটা গাড়ি আছে সানরুফ সহ, আমরা দুটোটা গাড়ি দিয়ে নির্বাচন করতে পারবেন। এবং এটা হচ্ছে লেদার সিট, একটু দেখাই দিই আমরা। এই যে দেখেন ভিতরে ফ্রেশটা দেখেন, টিভি, সাউন্ড সিস্টেম সব কিছু কমপ্লিট আছে, পেপারস আপডেট, এবং এই যে সানরুফ কমপ্লিট। এবং এটা হচ্ছে অকটেন দিবেন, অল অপশন অটো না ভাইয়া?
অকটেন দিবেন। হ্যাঁ, All option auto.
All auto. কেমন দিবেন প্রাইস?
ভাই গাড়িটা আনটাচ গাড়ি, আনটাচ, কোনো জায়গায় কোনো স্কেচ নাই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, খোলা কাটা নাই।
বডিটা অনেক হেভি,
গাড়ি A C engine hundred percent okay. সানরুফটা দেখলে দেখার মতন, বুঝছেন? এটা পেপার ফেল অবস্থায়, এটার প্রাইস রাখছি আমি নয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
নয় পঞ্চাশ না?
জি।